হ্যালো গাইস, সকলকে স্বাগত রায়দিঘি ব্লগ চ্যানেলের আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে আমি দুটি চ্যানেল নিয়ে এসেছি, যে দুটি চ্যানেল থেকে তারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। সেই দুটি চ্যানেলের মধ্যে প্রথম চ্যানেলটি হলো নাম্বার 1 গ্রামীণ টিভি, দ্বিতীয় চ্যানেলটি হলো স্বপ্না টিভি। তো এই দুটি চ্যানেল থেকে তারা মাসে কত টাকা ইনকাম করে সেটা তোমাদেরকে লাইভ দেখাবো। এটা হচ্ছে নাম্বার 1 গ্রামীণ টিভি, যার প্রতিটি ভিডিওতে আছে মিলিয়নে ভিউজ, মিলিয়নে ভিউজ, প্রতিটি ভিডিওতে আছে মিলিয়নে ভিউজ। তারা দুদিন আগে ভিডিও ছেড়েছিল তিন বইয়ের জ্বালা, number 1 Gramin TV latest Bangla funny নাটক। তাদের ভিডিওতে ভিউজ এসছে 9,49,000। এখন এত টাকা মাসে ইনকাম করে, সেই মাসের ইনকামটা শুনলে তুমি চমকে উঠবে।
সবার প্রথমে আমি এখানে নাম্বার 1 গ্রামীণ টিভির অ্যানালিটিক্সে ঢুকে পড়লাম। সে এখন পর্যন্ত ভিডিও আপলোড করেছে 233টি এবং তার সাবস্ক্রাইবার 2.79 মিলিয়ন এবং সে চ্যানেল ক্রিয়েট করেছে 2021 সালের আগস্ট মাসের 26 তারিখে। চ্যানেল টাইপ, তার চ্যানেলের ক্যাটাগরি হচ্ছে কমেডি। এবার দেখব সে টোটাল 30 দিনে লাস্ট 30 দিনে সাবস্ক্রাইবার পেয়েছেন 80,000, আর তার টোটাল 30 দিনের ভিউজ গিয়েছেন 42 মিলিয়ন। এবং সে প্রতি মাসে এবং সে এই মাসের তার ইনকাম হচ্ছে 10,500 থেকে 1,68,000 ডলার। তো এটাকে তোমরা ইন্ডিয়ান রুপিসে ট্রান্সলেট করে নেবেন। আমি সেটা পুরো কত হচ্ছে বলতে পারবো না, তোমরা এটা ট্রান্সলেট করে নেবেন যে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারে, ঠিক আছে।